এই সে আলিজের পাপা।
Mommy, that girl, that's a girl named Ishan.
হুম, ও কি ভালোবাসা। Rafi আসসালামু আলাইকুম দাও তো সবাইকে। Okay okay baby baby. Ali আসো তো, আসো। প্লাম যে ফ্রোজেন করে রাখছিলাম সেগুলো আস্তে আস্তে আচার বানাচ্ছি আর খাচ্ছি আমরা। আচার বানানোর রানী হচ্ছে হ্যাপি। খুব মজার আচার হইছে, সে নিজেই বানায় নিজেই খায়।
আমার প্রিয়
দাঁড়া দাঁড়া, দেখা যাচ্ছে না তো এইভাবে যে স্পাইসটা দিচ্ছে। এখানে কি কি আছে?
আচারে পাঁচফোড়ন, সরিষা, মরিচটা পরে আমি অবশ্য শুকনা মরিচটা দিয়ে দিয়েছি পাখি,
পাঁচফোড়ন, মরিচ, মরিচ দেওয়া হয়েছে না? না শুকনা মরিচটা দিছো,
শুকনা মরিচটা ব্লেন্ড করে দেইনি। ইয়েস মামি, বাবা বাবা তোমার চুল কোথায়?
এটা দিতেই নাইলে মজা হবে না।
আলিজা আকে
খুবই মজা হয় এটাতে। অবশ্য আবার কি জানি দিচ্ছে, হ্যাঁ তেঁতুল,
এটা দিছি সেজন্য গ্রেভির কালারটা অনেক সুন্দর আসছে।
তেঁতুল না দিলে ভালো লাগে। আজকে আলির চুল কেটে দিছি।
জিজ্ঞেস কর আলি চুল
আলি চুল কোথায়? চুল আহারে মোবাইল নিয়ে গেছে, সেজন্য রাগ করছে একজন। আলি তোমার চুল কোথায়? বেবি বেবি কান্না করে কেন? তুমি মোবাইল নিয়ে গেছো কেন? বেবি এখন হা করে করে রাগ করে করে চিল্লায়।
ইয়াস কোথায়? হ্যাঁ
হেয়ার কোথায়?
ইয়েস
বাঁধতে দেয় না, চোখে পড়ে বারবার পড়ে যায়, সেজন্য একদম আসছে পরে কেটে দিচ্ছি আজকে। মাম্মিকে বাবা দাও। টাটা বাবা। একটু বাইরে যাইতেছি, রান্না করতে আসছি, দেখি তেল নাই। কাছাকাছি দোকান থাকাতে ভালোই। হোল্ড করো আন্টিকে, ছোট মানুষকে নিয়ে আসছি। তারপরে ঘরে একটা থাকলে ভালোই লাগে, একা একা বের হতে ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। কষিয়ে নে কষিয়ে নে, মজা যেন হয়, মজা হবে। ওই যে কাঁচা মরিচের গ্রান বেরিয়েছে। তুই তো রোস্ট রান্নাই করে ফেললি। রোস্ট রান্না কি এত সহজ?
ও বুঝছো।
হ্যাপি রান্না করছে সেজন্য মনে হচ্ছে সহজ।
Yes,
Can I get some ice?
আইস নিবা? ওকে। তুমি কি করো? সিলেটি ফুরি যে চঞ্চল, হ্যাঁ কি করো? হাতি করার জন্য ডাকতেছে। কি কি হেল্প শিক্ষা ফেলছে, হেল্প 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 আপু হেল্প হেল্প। হ্যাঁ মজার গান শুনছে
She made me big in trouble.
আপু, হেল্প হেল্প, নিজেই তো উদ্ধার হয়ে গেছে। রুফি, হাই রুফি। মা গুমা বোনরে কি ভালোবাসা। মিল্ক গরম করে দিতে হয় না? হ্যাপির রোস্ট রান্না খুবই সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে, আমি খাইছি, পুরা বিয়ে বাড়ির মতো হয়েছে। সিলেটি বউ যে এত কিছু পারে এটা তো জানতাম না, এখন গুণ দেখাইতেছে আস্তে আস্তে, সবই পারার গুণ। এখন কত জুসি হয়েছে। জামাইয়ের জন্য জন্য ভাবলাম একটু পোলাও করে ফেলি, তাহলে রোস্টের সাথে ভাল লাগবে খেতে। যেই কথা সেই কাজ।
Papa.
পাপা টিভি দেখার আর কোনো সুযোগ নাই, রিমোটটা হাতে দি আমার আমাকে দিচ্ছে,
Papa.
আমার থেকেও বেশি কথা বলে। কি দেখবা? বেবে ওর পাপা, বিশাল বেবে ওর পাপা। হুম, বেবে ফিন দেখবে? বেবে ফিন, আলি আসো তো, আসো, পাপা দেখবে, পাপা। রুফি, ও আল্লাহ গো কি ভালোবাসা।
Ishan.
উম রুফি আসসালামু আলাইকুম দাও তো সবাইকে। Okay okay baby baby. Rufi আসসালামু আলাইকুম।
Salam alaikum.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আলিজা তুমি পড়ে যাবা? হ্যাঁ পাপা কথা বললে টুকটাক। পাপা
Papa.
হ্যাঁ চুলা বাড়াই দিতে, তুই কি মাখায় রান্না করতেছ নাকি?
দিতেছে।
এটা দেখে তো মনে হইতাছে খাইতে হবে।
কামরাঙ্গা মরিচ আছে তো খাইতেছি।
ও তোর জামাই নিয়ে আসছে কামরাঙ্গা মরিচ, সিলেটি নাকি?
হুম, অনেক ঝাল।
জামাই দেখি বাজারও নিয়ে আসছে। মাগো, মাছের চচ্চড়ি, আলু দিয়ে মাছের চচ্চড়ি। এটা চচ্চড়ি রে, দর্শকরা কমেন্ট করবেন
আসলে এটা কি?
আসলে এটা কি। কাঁচা কাঁচা তো চচ্চড়ি। হুম
That girl, that's a girl named Kala. She's a new student.
শুভনি
হুম কারণ এটা মরিচ ছাড়া মজা লাগবে না। মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মরিচ।
সবকিছু ফিনিশ, কিন্তু মরিচটা দিলেই
হুম, ফাইনাল।
শেষ হয়ে যাবে আজকে।
এই সে আলিজের পাপা।
আজকে খাবে, আমি রান্না করছি, খায় খায় বলবা কেমন। রোস্টও কিন্তু আমি রান্না করছি।
রেডি।
আলিজা
You cannot believe Shuba just came.
দেখো, বাপ দেখলে যে বাচ্চা কাচ্চা big.
You came.
রাত হয়ে গেছে মনে হচ্ছে, তো রুফির বাবাও চলে আসছে। জবে ছিল সারাদিন। ও না, জুথি নুহাস এম এ। আমি এমনিতেই দরজা খুলছিলাম। দুজনের গাড়ি তো কালো, সেজন্য চেনা যায় না। হাই, আমার কাছে তো এই গাড়িটা দেখে।
ফিনিশিং দিয়ে দিছি খুকি।
ও আচ্ছা, তাহলে খাবো রাতে, যদিও খাই না, কিন্তু কেন যে এই গাড়ি দেখে মনে হইতেছে খাওয়া দরকার। চিংড়ি ভুনো আছে, তারপর হচ্ছে শুভ নিয়ে আসছিল কামরাঙ্গা মরিচ। এই শিয়াল, good night, good night.